হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটি রেমেডি শেয়ার করব, এটি ব্যবহার করলে কিন্তু তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তোমাদের চুল কিন্তু অনেকটা ঘন কালো হবে, আর তোমাদের যাদের চুল পড়ে যাচ্ছে তাদের কিন্তু চুল পড়া বন্ধ হবে। চুল পড়া বন্ধ হয়ে কিন্তু তোমাদের নতুন চুল গজাতেও এই রেমেডিটা অনেক বেশি সাহায্য করবে। শুধুমাত্র তোমাদের মেথির সঙ্গে কিছু জিনিস অ্যাড করতে হবে। তো চলো কিভাবে তোমরা এই হেয়ার প্যাকটা তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো আমি এক কাপের মতো নিয়ে নিয়েছি তোমার একটা বাটিতে জল। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে মেথির গুঁড়ো। তো মেথির পাউডার বা গুঁড়ো তোমাদের ঘরে যদি না থাকে তোমরা কিন্তু আগের দিন রাত্রে মেথিটাকে ভিজিয়েও কিন্তু রাখতে পারো, তারপরে কিন্তু বিলীন করে নিতে পারো। তো বন্ধুরা, আমার কাছে মেথির পাউডারটা ছিল, তো মেথির পাউডারটা দিয়েই তোমাদের প্যাকটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো এক কাপ জলের ভিতরে আমি মাত্র 2 কাপ মেথি দিয়েছি, কারণ বন্ধুরা মেথিটা কিন্তু আমি এখানে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। 10 থেকে 15 মিনিটের মতো যদি আমি মেথিটাকে ভিজিয়ে রেখে দিই, এই মেথিটা কিন্তু একেবারেই ফুলে যাবে। এখানে কিন্তু তোমাদের বেশি যদি মনে হয় যে এটা অনেকটা পাতলা হয়েছে, তাও কিন্তু তোমরা কোনোভাবে মেথিটাকে কিন্তু অ্যাড করবে না। কারণ দেখো এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা কতটা গাঢ় হয়ে গিয়েছে, এটা আরও গাঢ় হবে আমরা যে জিনিসগুলো এটার সঙ্গে অ্যাড করব। তো চলো, আমার মেথিটা কিন্তু অলরেডি খুব ভালোভাবে কিন্তু ভিজে গিয়েছে। মেথি কিন্তু আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। আমাদের চুল যেরকম পড়ে যায় আর চুলটা গজাতেও কিন্তু অনেকটা সাহায্য করে। আর মেথির সঙ্গে আমরা দিয়ে দেব আর একটা জিনিস, সেটা কি তোমাদেরকে দেখাবো। তো মেথিটাকে প্রথমে দেখো ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে তোমরা যখন এইভাবে মিশিয়ে নেবে, এটা কিন্তু আরও বেশি কিন্তু ঘন হয়ে যাবে। তো চলো এবার আমরা মেথির সঙ্গে কি মেশাবো। আমরা কিন্তু এই যে দেখো কালো জিরা, কালো জিরা কিন্তু আমাদের অনেকের ঘরেই থাকে বা অনেকেই কিন্তু জানি যে কালো জিরা কিন্তু আমাদের অনেক উপকারে আসে। তো কালো জিরাটা যেরকম আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেরকম কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো এখানে দেখো আমি এক চামচের একটু বেশি পরিমাণে তোমার কালো জিরা নিয়ে নিয়েছি। তো কালো জিরাটা নিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটার সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে। কালো জিরাও কিন্তু বন্ধুরা আমাদের চুলকে কিন্তু কালো করতে অনেকটাই সাহায্য করে, চুলটা পড়াও কিন্তু অনেকটা বন্ধ করে। এবার নিয়ে নেব দেখো এখানে দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ দুইটাকে আমি ভালো করে কিন্তু গ্রেট করে নেব, কারণ আমাদের কিন্তু পেঁয়াজের রসটা প্রয়োজন। পেঁয়াজের রসটা কিন্তু তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো, আর যদি চাও ব্লেন্ড না করে এইভাবেও কিন্তু তোমরা পেঁয়াজের রসটাকে কিন্তু বের করে নিতে পারবে। পেঁয়াজের রসের কিন্তু অনেক উপকার আছে বন্ধুরা চুলের জন্য। যেখানে আমাদের অনেক ধরনের চুল পড়ার সমস্যা থাকে, এই পেঁয়াজের রস কিন্তু আমাদের সেই সমস্যাগুলো সমাধান করে। অনেকের দেখা যায় চুল সবসময় পড়তে থাকে, আর চুল পড়তে পড়তে কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। তো তারা যদি এরকম পেঁয়াজের রসটা সবসময় লাগাতে পারে, যখন তারা শ্যাম্পু করবে তার কিছু সময় আগে যদি পেঁয়াজের রসটা লাগিয়ে নেয়, তাহলে দেখবে কিন্তু যে চুল পড়া বন্ধও হবে আর চুলটা কিন্তু গজাবে। বন্ধুরা, এই প্যাকটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই প্যাকটা লাগাতে পারবে।
তো এবার দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এই পেঁয়াজের রসটা কিন্তু আমি বের করে নেব। তো অবশ্যই কিন্তু তোমরাও এরকম করে একটা ছাঁকনি দিয়ে কিন্তু পেঁয়াজের রসটা বের করবে। পেঁয়াজের যে খাড়াটা আছে সেটা কিন্তু একেবারেই দেবে না, অবশ্যই কিন্তু পেঁয়াজের রসটা আমাদের প্রয়োজন। তো বন্ধুরা, এই যে মাত্র তিনটা জিনিস আমরা অ্যাড করলাম, এই তিনটা জিনিসই কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এই তিনটা জিনিস দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা দেখো হোমমেড রেমেডি কিন্তু তৈরি করে নিয়েছি। এটা যদি আমরা সপ্তাহে দুইবার যদি ব্যবহার করতে পারি, শ্যাম্পু করার আগে তোমরা এটাকে আধা ঘন্টার মতো রেখে দেবে, দেখবে যে অলরেডি এটা শুকিয়ে যাবে। আর যখনই এটা শুকিয়ে যাবে তোমরা কিন্তু এটা তারপর শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। চুলের যে গোড়ার দিক আছে সেখান থেকে কিন্তু তোমাদের এটাকে লাগাতে হবে। প্রথমে তোমরা তোমাদের তালুতে দেবে, তারপরে চুলের গোড়াটা চুল ফাঁক করে করে কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করবে। তারপরে বন্ধুরা তোমরা যে বাকিটুকু থাকবে সেটা কিন্তু তোমরা সব চুলে লাগিয়ে নেবে। অবশ্যই কিন্তু তোমাদের এই প্যাকটা আগে কিন্তু তালুতে লাগাতে হবে, মানে আগে কিন্তু এক এক করে কিন্তু চুল ফাঁক করে করে কিন্তু এটা লাগাতে হবে। তারপরে বন্ধুরা তোমরা এটা চুলে অ্যাপ্লাই করবে। আধা ঘন্টা পরে তোমরা এটা যখন একটু শুকিয়ে যাবে তখন এটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। বন্ধুরা, এটা যেদিন তোমরা চুলে অ্যাপ্লাই করবে সেদিন কোনো প্রকার কন্ডিশনার দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।